জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফেনী পৌর তেরো, চোদ্দ ও পনেরো নং ওয়ার্ড শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আলহাজ কোব্বাত আহমেদ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে প্রধান অতিথি ছিলেন ফেনী জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এস এম কাইসার এলিন।
যারা বিগত আন্দোলন সংগ্রামে শ্রম গান দিয়েছেন, আমরা আগামীতে তেরো, চোদ্দ, পনেরো নং ওয়ার্ডে কমিটির ক্ষেত্রে যারা পরিশ্রম করেছেন তাদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। আওয়ামী কোন দালালের সাথে যারা নিজেদেরকে বিলিয়ে দিয়েছেন তাদের জায়গা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে হবে না।
প্রধান বক্তা ছিলেন ফেনী পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মজিবুর রহমান মজিব। বিশেষ অতিথি ছিলেন ফেনী জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক হাসান মাহমুদ সবুজ, সিনিয়র সহসভাপতি জাহিদুল ইসলাম শিমুল, যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দোলন, ফেনী পৌর সদস্য সচিব ইকবাল হোসেন ও পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম।
কোন মাদক কারবারি, কোন চাঁদাবাজ, কোন মাদক সেবনকারীকে এই সংগঠনে স্থান দেওয়া হবে না। যারা সতেরো বছর বিদেশ ছিলেন, বিদেশে টাকা ইনকাম করেছেন, আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন, আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন, তাদের বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন। যদিও আপনি বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল করতেন বা করেন, কিন্তু আপনার চলাফেরা উঠা বসা ছিল আওয়ামী লীগের সাথে। আপনার চলাফেরা, কথাবার্তা, সামাজিক আচার অনুষ্ঠান সব ছিল আওয়ামী দোসরদের সাথে। সেই ক্ষেত্রে আপনার বিরুদ্ধে আমরা যদি কোনো প্রমাণ পাই, তাহলে আমরা আমাদের শুধু দায়িত্বের আপনার বিরুদ্ধে আমরা আমাদের সাংগঠনিক ব্যবস্থা আমরা গ্রহণ করব। সুতরাং সবাই সাবধান থাকবেন, কোন আওয়ামী আওয়ামী দোসরকে আমরা এই সংগঠনের দায়িত্ব দেব না।
ফেনী পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দাউদুল ইসলামের সভাপতিত্বে যুগ্ম আহ্বায়ক বদরুদ্দোজা চান মিয়া এবং জেলা কমিটির সদস্য সাইফুল ইসলামের যৌথ সঞ্চালনায় আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন তেরো নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুরনবী। এ সময় স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিটের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। Desk report, Feni Samachar, Feni.